সৌদি আরবের ৯৫তম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রবাসীরা একটি ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে। মঙ্গলবার ২৩শে সেপ্টেম্বর এই বিশেষ দিনে কেক কাটার মাধ্যমে দিবসটি উদযাপন করা হয়। প্রতি বছরের মতো এবারও সৌদি আরবের জাতীয় দিবস উদযাপিত হল উৎসব মুখর পরিবেশে। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা সৌদি, পাকিস্তান এবং বাংলাদেশি নাগরিকদের নিয়ে এই দিবসটি পালন করেন। আজ থেকে ৯৫ বছর আগে ২৩শে সেপ্টেম্বর ১৯৩২ সালে সৌদি আরব একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এই বিশেষ দিনটি উপলক্ষে দাম্মামের আলহাসা হুফুফে লেডিজ মার্কেট ব্যবসায়ীদের এই আয়োজনে সৌদি নাগরিকও উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে একসঙ্গে কেক কাটা হয়। এ সময় পুরো অনুষ্ঠানস্থল আনন্দ উল্লাসে ভরে ওঠে। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা জানান, সৌদি আরব তাদের দ্বিতীয় বাড়ি এবং এই দেশের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শনের জন্যই এই আয়োজন। উপস্থিত একজন সৌদি নাগরিক বলেন, এই ধরনের আয়োজন দেখে আমরা খুবই আনন্দিত। প্রবাসী ভাইয়েরা আমাদের উৎসবে সামিল হচ্ছেন, এটা আমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করে। আজকের এই আয়োজন প্রমাণ করে, ভিন্ন দেশের মানুষ হলেও পারস্পরিক সম্মান আর ভালোবাসার বন্ধন দিয়ে সবাই এক হতে পারে।